সুবহানাল্লাহ, মানে আমি এমন দৃশ্য আমার জীবনে দেখি নাই।
সাব্বাস, গুন্ডামির জবাব গুন্ডামিতে যদি দেওয়া না যায় তাহলে মাঝে মাঝে দুর্বলতার প্রকাশ হয়। দর্শক, খুবই ভালো একটা সংবাদ নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এই প্রথমবারের মতন এমন ধরনের দুঃসাহসিক কাজ করলো।
প্রফেসর ইউনূসের টোপ কাজে লাগছে। দর্শক, একটা বিরাট সুখবর এবং বাংলাদেশের জন্য এটা একটা চমৎকার আলামত। হাঁটি হাঁটি পা পা করে আমাদের স্বপ্নগুলো সত্য হচ্ছে, আমাদের গাছগুলোতে ফুল ফুটছে।
দলীয় পদ হারিয়েছেন বিএনপির বিতর্কিত চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব। বিএনপি থেকে ফজলুর রহমানকে তিন মাসের স্থগিতাদেশ দেওয়া হয়েছে, এটা এনাফ নয়। বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল আছে, ইনিয়ে বিনিয়ে কিনিয়ে যারাই চব্বিশের বিরোধিতা করবে, এ প্রত্যেককে শেখ হাসিনার বংশধর মনে করে তাদের বিরুদ্ধে আপনাদের লড়াই কিন্তু চালিয়ে যেতে হবে। যদি সেটা না করেন, সামনের কুফল কি হবে জানেন? কুফল হবে একটাই।
ছি ছি ছি, সমস্ত ছি ছুড়ে দিচ্ছি রুমিনের মুখের উপর। রুমিন একটি কুলাঙ্গার, তার বাবার এবং তার দাদার দুই পুরুষের নাম ডাক ডুবিয়েছে রুমিন।
আপনি রুমিন, নেগেটিভলি আপনাকে বাংলাদেশের সবাই চেনে, কিন্তু হাসনাত আব্দুল্লাহকে পজিটিভলি বাংলাদেশের সবাই চেনে। আপনি আওয়ামী লীগের দালাল হিসাবে বাংলাদেশের সবাই চেনে, কিন্তু হাসনাত আব্দুল্লাহ জুলাই যোদ্ধা হিসাবে চেনে তাকে।
একটা মানুষ কতটা জঘন্য হতে পারে, কতটা কুলাঙ্গার হতে পারে, তৌহিদ আফ্রিদির মতন একজন ইউটিউবারের জীবনী যখন আমরা দেখলাম, আমার একেবারে শরীরের প্রত্যেকটা পশম খাড়া হয়ে গিয়েছে যে এত কম বয়সে একজন মানুষ এত জঘন্য হয়।
তো বিএনপির মধ্যেও একটা গ্রুপকে শেখ হাসিনা পালতেন, যাদেরকে বলা হতো পার্লামেন্টে সবার সমাবেশে বক্তৃতায় তোমরা বিএনপির সমালোচনা করবে তুখোড় আকারে, যাতে বিএনপি তোমাদের মনে করে যে তোমরা সাহসী এবং বিএনপির সম্পদ, কিন্তু তোমরা কাজ করবে আমাদের জন্য, থাকবে বিএনপিতে, কাজ করবে আওয়ামী লীগ। তাদের মধ্যে রুমিন ফারহানা একজন। এবং আমি দেখেছি রুমিন ফারহানাকে নিয়ে বেগম খালেদা জিয়ার যিনি সিএসএফ কর্মকর্তা ছিলেন ওয়াহিদুন নবী, তিনি ব্যাপক লেখালেখি করেছেন লন্ডন থেকে। তিনি গুম হয়ে কোন রকম পালিয়ে লন্ডন চলে গেছেন সপরিবার, এখনো লন্ডনই আছেন, আমার খুব ক্লোজ কাছের বড় ভাই। তো তিনি রুমিন ফারহানাকে নিয়ে প্রচুর লেখালেখি করেছিলেন একটা সময়, কারণ তিনি একদম খালেদা জিয়ার কাছাকাছি থাকতেন, অনেক ভেতরে খবর জানতেন। আসেন হাসনাতকে একটু চিনিয়ে দিই রুমিন ফারহানাকে, যেহেতু তিনি বলেছেন who is he. Hasnat Abdullah সেই ছেলেটি যিনি একটি জার্সি গায়ে একটি জার্সি গায়ে বিপ্লব করেছিল আমাদের মুক্তির জন্য, আঠারো বিশ কোটি মানুষের মুক্তির জন্য রাজপথে দাঁড়িয়েছিল, লড়াই করেছিল, জেনেছিল যে কোনো সময় হাসিনার পেটোয়া বাহিনীর একটি বুলেট তার বুকে কিংবা মাথায় লাগলে কফিনে করে তিনি বাবার কাছে লাশ হয়ে ফিরে যাবেন। হাসনাত আব্দুল্লাহ সেই ব্যক্তি যারা মৃত্যু জেনেও হাসিনার প্রলোভন পেয়েও, বড় অঙ্কের উপঢৌকনের লোভ পেয়েও, চাকরি গাড়ি বাড়ির প্রলোভন পেয়েও আপোষ করেনি, দশ কাঠার সম্পত্তিও হাসিনার কাছ থেকে চায়নি হাসনাত আব্দুল্লাহ। যিনি প্রেসিডেন্ট কার্যালয়, অন্তর্বর্তীকালীন সরকারের শপথ, প্রত্যেকটি জায়গায় একটা মামুলি জার্সি গায়ে দিয়ে, দুশো টাকার একটি জার্সি গায়ে দিয়ে সবার সামনে হাজির হয়েছিল। আমি নিজে ব্যক্তিগতভাবে বলেছিলাম, হাসনাতের কি ভালো কোনো ড্রেস নেই, এই উপদেষ্টা মন্ডলীর শপথ অনুষ্ঠানেও সেই জার্সিটি পরে যেতে হবে? সে বলেছিল এটা বাংলাদেশ বিজয়ের একটি সাক্ষী এই জার্সি, এটা আমি সেখানে পরে যেতে চাই, এটাই আমার অহংকার, এটাই আমার গর্ব। কোনো দামি কোট টাইয়ের মধ্যে আমি এই গৌরব বা গর্ব খুঁজে পাই না। সেটা হলো আমাদের হাসনাত আব্দুল্লাহ। তার সাথে আমার রাজনৈতিক আদর্শের মতের যথেষ্ট অমিল থাকতে পারে, কিন্তু আমি তাকে সবসময় একটি চেহারায় দেখতে চাই, সেটা হলো জুলাই বিপ্লবের একজন সিপাহ সালার।
যে দেশে ষোলো বছর তাবৎ রাজনৈতিক দল মিলে হাসিনার একটা পশম বাঁকা করতে পারেনি, হাসিনার অবৈধ মসনদের একটি পিলার নাড়াতে পারেনি, সেই দেশে সার্জিস, হাসনাত, আসিফ এবং আমাদের নাহিদরা, হান্নান মাসুদরা, রিফাতরা, সাদেক কায়েমরা নাড়িয়ে দিয়েছিল মসনদ। এখন স্বাধীন দেশে রুমিন ফারহানা প্রশ্ন করছেন, who is he Hasnat Abdullah? শুধু এখানেই নয়, ফেসবুক পোস্টে হাসনাতকে ফকিন্নির পোলা সম্বোধন করেছে। এই দেশে পাঁচশো টাকা দিয়ে ভোট কেনা যায়, এই দেশে পাঁচশো টাকা দিলে একটা মানুষ তার ম্যান্ডেট একটা চোরের কাছে বিক্রি করে দেয়। প্রশ্ন করেন তো, আমি অলি আহাদের প্রতি সম্মান জানিয়ে বলি, তিনি বাংলাদেশের ভাষা সৈনিক, বাংলাদেশের বড় বড় মানে রাজনৈতিক প্রেক্ষাপটে তিনি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। অলি আহাদের কন্যা রুমিন ফারহানা এমন একটি মুখে কথা বলবেন চিন্তা করেনি যে অলি আহাদ কৃষকের সাথে কাজ করছেন, গরিব মেহনতি মানুষের সাথে কাজ করছেন। আজ তার মেয়ে বলছেন একটা মধ্যবিত্ত পরিবারের ছেলে যে বিপ্লবের সামনের কাতারের একজন লড়াকু সৈনিক, তাকে বলছেন ফকিন্নির পোলা। রুমিন ফকিন্নির পোলা, এটা যদি একটু ইতিহাস আমরা খুঁজি অনেক বেরিয়ে আসবে। ফকিন্নির পোলা মামুলি পরিবার থেকে এসে জমিদার হয়ে গেছে, বুঝতে পারছেন? এই দেশে যারা রাজনীতি করছেন, হয়তো আপনার বাবা নাম নাম করেছে, কিন্তু আপনার বাবার বাবা কি ছিল খোঁজ নেন, এরকম অনেকের খোঁজ পাওয়া যায়। আপনার বাবার অর্থ বৃত্ত রাজনীতির পরেই এসছে, রাজনীতির আগে আসেনি। খোঁজ নিয়ে দেখেন বাংলাদেশে যারা রাজনীতি করেন, এমপি মন্ত্রী হয়েছেন, তাদের পূর্বপুরুষ দেখেন ভাতও খেতে পারেনি। আমি নাম বলবো না, এরকম বহু নেতা আছে যাদের পরিবার এক সময় নৌকায় ছিলেন, হাট বাজারে ছিলেন, হাটে মলম বিক্রি করেছেন, এমনও আছেন তারা এলাকায় দুর্বৃত্তায়নের জন্য গুলি খেয়ে মরেছেন, কিন্তু তার ভাই বড় নেতা হয়ে গেছেন, পুরো পরিবারকে জমিদার বানিয়ে ফেলেছেন, উচ্চবিত্ত বানিয়ে ফেলেছেন, দেশে বিদেশে প্রচুর বাড়ি ঘর আছে, তাই তারা কর্মীদেরকে ফকিন্নির পোলা বলে। হাসনাত না যদি এই দেশে হাসিনাকে তাড়াতে না পারত, তাহলে হাসিনার কাছে রুমিন ফারহানারও কিন্তু ফকিন্নির কন্যা ছিল। কারণ হাসিনার কাছে যিনি ফ্ল্যাট ভিক্ষা চান তিনি তো ফকিন্নির কন্যা, তাই না? হাসিনার কাছে রুমিন কি ফকিন্নির কন্যা না? কিন্তু রুমিনের কাছে কি হাসনাত ফকিন্নি? ফকিন্নির পোলা অবশ্যই না। কারণ রুমিন যদি বিএনপি করে থাকেন, তার ভেতরে যদি বিএনপির রক্ত থাকে, বিএনপির প্রতি ভালোবাসা থাকে, তাহলে কথা বলতে পারবেন না। কারণ আজকে বিএনপি যে ক্ষমতার স্বপ্ন দেখছে, এটা হাসনাত রায় স্বপ্ন দেখাতে সুযোগ করে দিয়েছে। হাসনাতের আরো পরিচয় দেবো, যখন একের পর এক রাজপথে লাশ পড়ছে, বিএনপির বড় বড় নেতারা বলছিলেন এই আন্দোলনের সাথে বিএনপির কোনো সম্পৃক্ততা নেই, এটা ছাত্রদের আন্দোলন। আজকে সেও বিএনপি বলছে আমার দলে মাস্টারমাইন্ড, আমার দলে এতজন মরেছে, আজকে আমার কথা মতো কালকে নির্বাচন দেন, আমি ক্ষমতায় বসতে চাই। বিএনপির সমালোচনা করে ফেললাম, কষ্ট লাগছে আপনাদের? রুমিনের ব্যাপারে বিএনপিকে সিদ্ধান্ত নিতে হবে। বিএনপিকে আবারও বলছি, ভালোবাসা রেখেই বলছি, ফজলু, হাবিব, রুমিনদের মতো ব্যক্তিরা বিএনপির জন্য এখন কলঙ্ক। একজন জুলাই যোদ্ধাকে বলছে ফকিন্নির পোলা। ভাই তুই এলিট, তুই কি করছিস? তোর দামি গাড়ি আছে, দামি ফ্ল্যাট আছে, দামি খাবার আছে, দামি পোশাক আছে, গত ষোলো বছর তুই কি করেছিস? হাসিনার প্রেসক্রিপশন নিয়ে টেলিভিশন গুলোতে তুই কেবল টকশো করেছিস, চেহারাকে জনপ্রিয় করেছিস, বিএনপির কাছে গ্রহণযোগ্য নেত্রী হয়েছিস। তোর একটি বক্তব্যে দেশে কিছু হয়েছে নাকি হাসিনা তোকে শিখিয়ে দিয়েছিল এই কথাগুলো বলো? হাসিনা তার গৃহপালিত বিরোধী দল বানিয়ে রেখেছে, আমরা সবাই জানি, তার মধ্যে রুমিন ফারহানা একজন।
যদি সঠিক সময়ে নির্বাচন হয় তাহলে আমাদের এই অন্তর্বর্তী বা ইন্টারিম সরকারের যে মেয়াদকাল খুব বেশি দিন আর নাই, সবকিছু প্রস্তুত, একটা সুষ্ঠু নির্বাচন হবে, তারপর নির্বাচিত সরকারের হাতে এই রাষ্ট্রের দায়িত্ব অর্পণ করে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ক্ষমতা থেকে সরে যাবেন। আগামীতে কোনো রাজনৈতিক দলের কোনো পদ পদবি বা কোনো কিছুতে তিনি আসবেন না। তবে যাবার আগে শেষ মুহূর্তে বেশ কিছু কাজ করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দেখেন, এই জিনিসগুলো বাংলাদেশ নামক রাষ্ট্রের সার্বভৌমত্বের কল্যাণে জড়িত, আর যেটা বাংলাদেশের জন্য ভালো, যেটা রাষ্ট্রের জন্য ভালো, যেটা জনগণের জন্য ভালো, সেই কাজকে অ্যাপ্রিসিয়েট করা আমাদের দায়িত্ব। এই মুহূর্তে বাংলাদেশের জন্য আগামীতে যদি কোনো চ্যালেঞ্জিং ইস্যু থাকে যুদ্ধ নিয়ে, সেটার প্রধান একটা অংশ হচ্ছে ভারত এবং মিয়ানমার। সো বাংলাদেশের উচিত আজকে থেকে পরিকল্পনা করা যে আগামীতে কখনো ভারতের সাথে যদি আমাদের যুদ্ধে জড়ানো লাগে অথবা মিয়ানমারের সাথে লাগে, তাহলে আমাদের প্রস্তুতির জায়গাটা কতটুকু আছে। বাংলাদেশ এই মুহূর্তে উন্নতি করছে, তবে সামরিক শাখাগুলোতে বিশেষ করে প্রতিরক্ষা খাতে আমাদের খুব বেশি কিছু নাই। মিয়ানমার যদি বাংলাদেশের সাথে যুদ্ধ লাগে, দুই চার মাসে বাংলাদেশ দখল করে ফেলতে পারবে। ভারত ধরেন সর্বোচ্চ পাঁচ দিন লাগবে, যেই পরিমাণ তারা উন্নত মানের ক্ষেপণাস্ত্র, বোমা টোমা, যুদ্ধ জাহাজ বানায় রাখছে, এটা আপনার স্বীকার করেন আর না করেন, এটাই বাস্তবতা। তবে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যে সিদ্ধান্তগুলো নিয়েছেন সর্বশেষ পর্যায়ে বাস্তবায়িত হতে যাচ্ছে, এগুলো কিছুদিন হলেও যুদ্ধটার মেয়াদ বাড়াই দিবে। বাংলাদেশ বিমান বাহিনীর জন্য চীনের তৈরি জঙ্গি বিমান জে টেন সি, খুবই ভয়ঙ্কর একটা যুদ্ধ বিমান। এই যুদ্ধ বিমানটি কেনার প্রক্রিয়া মোটামুটি শেষ দিকে। তো কয়টা কিনতে যাচ্ছে? অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা গত মার্চে চীন সফরে গিয়েছিলেন, তখন এটা আলোচনায় ছিল বাংলাদেশের গণমাধ্যম না, ভারতীয় গণমাধ্যমগুলো বলছিল যে ছাব্বিশে মার্চ প্রধান উপদেষ্টা যখন আপনার চীনে সফরে গিয়েছিলেন, তখন তিনি চীন থেকে কিছু জঙ্গি বিমান মানে যুদ্ধ বিমান কেনার জন্য পরিকল্পনা করছেন। আর এরপর আমরা বিষয়টা দেখছি যে আর কি বলে যে সামনের দিকে আগায় না, বাট এখন আমরা দেখছি যে এই মুহূর্তে এসে বাংলাদেশ সশস্ত্র বাহিনীকে আগামী দিনের চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম করে তুলতে তিন বাহিনী সেনা, নৌ, বিমান এটাকে আধুনিকরণের জন্য তিনি কাজ করে যাচ্ছেন। আর এর অংশ হিসাবে বিমান বাহিনীর জন্য সরকার চীনের তৈরি জে টেন সি বিমান কিনতে যাচ্ছে। সরকারের নীতি নির্ধারণী পর্যায়ের দুজন প্রতিনিধি নাম প্রকাশ না করার শর্তে প্রথম আলোকে বলছেন যে আপনার চীনের কাছ থেকে বারোটি জে টেন সি জঙ্গি বিমান কিনতে যাচ্ছে সরকার। চীনের প্রেসিডেন্ট এই আগ্রহের প্রতি তার ইতিবাচক মনোভাব দেখিয়েছে। আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তিনি বলছেন, প্রধান উপদেষ্টার সঙ্গে চীনের প্রেসিডেন্টের বৈঠকে জঙ্গি বিমান কেনা নিয়ে আলোচনা হয়েছে। কূটনৈতিক সূত্রগুলো বলছে, প্রধান উপদেষ্টার সফরের আগে থেকেই বাংলাদেশ এবং চীনের কর্মকর্তাদের মধ্যে যোগাযোগ ছিল এবং বেইজিংয়ে একটা বৈঠক যেটা হয়েছিল সেখানে এই আলোচনার পথটা সুগম হয়েছে। এখন খুব শীঘ্রই আপনার এই বিমানটা বাংলাদেশ বিমান বাহিনীতে কানেক্টেড হতে যাচ্ছে। তো এটা কি? চীনের তৈরি জঙ্গি বিমান জে টেন সি, এটা ভিগোরাস ড্রাগন নামেও পরিচিত। এই মাল্টিবল মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট, এটাকে চতুর্থ প্রজন্মের জঙ্গি বিমানের বহুমাত্রিক একটা সংস্করণ বলা হয়ে থাকে।
এটা সক্ষমতাতে আছে সুপারসনিক গতিতে উড্ডয়ন করতে সক্ষম এবং শত্রুপক্ষের জঙ্গি বিমান শনাক্তকরণেও এটা অত্যন্ত দক্ষ। আকাশ থেকে আকাশে এবং আকাশ থেকে ভূমিতে হামলার সক্ষমতা রয়েছে। এটি দুইশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এটি অন্যান্য জঙ্গি বিমান এবং ড্রোনের সঙ্গে সংযুক্ত হয়ে অভিযানে যুক্ত হতে পারে। জঙ্গি বিমানটির প্রযুক্তি, গতি এবং শত্রুর নজর এড়িয়ে আক্রমণ পরিচালনা ও নজরদারিতে সক্ষম। চতুর্থ প্রজন্মের আগের জঙ্গি বিমানগুলোর আলাদা ভূমিকা ছিল, যেমন নজরদারি, আকাশ থেকে বোমা ফেলা, অন্য জঙ্গি বিমানের সাথে লড়াইয়ের। কিন্তু মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট যেটা আমরা কিনতে যাচ্ছি সেটা হচ্ছে আপনার শত্রুর স্থলঘাঁটি, ট্যাঙ্ক, আর্টিলারি বা অবকাঠামোতেও হামলা চালাতে সক্ষম। নজরদারির পাশাপাশি গোয়েন্দা তথ্য সংগ্রহ করে আকাশ থেকে সমুদ্রে যুদ্ধজাহাজেও আক্রমণ পরিচালনা করতে পারে। শত্রুর রাডার এবং যোগাযোগ ব্যবস্থায় হামলা চালিয়ে তা বিকল করে দিতে পারে। অর্থাৎ বহুমাত্রিক অভিযানে এটা সক্ষম। আপনাদের খেয়াল থাকার কথা, গত মে মাসে কাশ্মীরে সন্ত্রাসী হামলার পর ভারত এবং পাকিস্তানের সাথে যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে চীনের তৈরি এই জে টেন সি প্রযুক্তিগত এবং সামরিক সামর্থ্যে নিজেদের অবস্থান জানান দিতে সক্ষম হয়েছিল। ইসলামাবাদ বলছিল যে সম্মুখ লড়াইয়ে যখন যুদ্ধ হয়েছিল তখন জে টেন বা জে টেন সি এটা জাদুকরী কাজ করেছে। অর্থাৎ ভারতের প্রতিরক্ষা সিস্টেমকে পাল্টা জবাব দিতে পেরেছিল পাকিস্তানের এই জে টেন সি, কারণ এগুলো তাদের যুদ্ধ বিমান বহরে আছে। এখন বাংলাদেশ এটা কানেক্টেড হতে যাচ্ছে। আগামী দিনে ভারতের ঔদ্ধত্যপূর্ণ যে কোনো অ্যাক্টিভিটিসকে মোকাবেলা করতে এটা ওয়ান কাইন্ড অফ সক্ষম। বের হয়ে নিজস্ব সামরিক ভান্ডার, যুদ্ধ লাগুক না লাগুক, বাট এগুলোকে আরো শক্তিশালী করতে হবে। ধন্যবাদ ডক্টর ইউনূসকে। অন্তত যাবার আগে এই বিমানগুলো বারোটা না, যদি টাকা বেশি লাগে আরো দুই চার দশটা কিনা ফেলা উচিত, প্রয়োজনে দুই চারটা যুদ্ধ জাহাজও, মানে অত্যাধুনিক মানের।
দলীয় পদ হারিয়েছেন বিএনপির বিতর্কিত চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব। আমরা অনলাইনে অফলাইনে দেশবাসী বিভিন্ন জায়গা থেকে এই দুষ্ট লোকটির ব্যাপারে সোচ্চার ছিলাম, কথা বলেছিলাম এবং আমরা বলেছিলাম বাংলাদেশে বিভাজন সৃষ্টিকারী এই নেতার পদত্যাগ করতে হবে কিংবা তাকে বহিষ্কার করতে হবে। আজকের বিএনপি তাকে তিন মাসের জন্য স্থগিতাদেশ দিয়েছেন এবং তাকে পূর্ণাঙ্গ বহিষ্কারের পথে হয়তো বিএনপি চিন্তা করছেন, কিন্তু তিন মাস বিএনপির পক্ষ থেকে তাকে যে সাজা হিসেবে দেওয়া হয়েছে, স্থগিত করা হয়েছে তার সদস্য পদ সহ সকল পদ থেকে, তাতেই কি সমাধান হয়ে যাচ্ছে বিএনপির? আমি মনে করি এটা কোনো সমাধান হবে না। বাংলাদেশের মানুষ যেই আইডিওলজি বিশ্বাস করে না, বাংলাদেশে যেই মানুষরা যাদের চিন্তা চেতনা লালন করে না, সেই চিন্তা চেতনা লালন করা ছাড়া ব্যক্তিদেরকে দলীয় কোনো পদে রেখে কখনোই দল যেমন ভালো কিছু করতে পারবে না, দেশবাসীও তেমন ভালো কিছু নেতৃত্ব পাবে না। ফজলুর রহমান সাহেব মুক্তিযোদ্ধা দাবি করেন যে তিনি একজন বীর মুক্তিযোদ্ধা, কিন্তু একজন বীর মুক্তিযোদ্ধা হয়ে স্বাধীনতার চুয়ান্ন বছর পরে বাংলাদেশের মানুষের মধ্যে কেওয়াজ তৈরির জন্য একদম তার সন্তান সমতুল্য, নাতি সমতুল্য সাধারণ শিক্ষার্থীদেরকে বিচ্ছিরি ভাষায় গালিগালাজ করে চলেছেন টকশোতে বিভিন্ন জায়গায় গিয়ে বাংলাদেশের বিরুদ্ধে, মানচিত্রের বিরুদ্ধে, বাংলাদেশের চব্বিশের গণ অভ্যুত্থানের বিরুদ্ধে এবং চব্বিশের গণ অভ্যুত্থানকে কালো থাবা, কালো শক্তি হিসাবে আখ্যায়িত করেছেন। এটা কোনো সভ্য সমাজ মেনে নিতে পারে না।
আমি মনে করি এই ফজলুর রহমানকে বিএনপি যদি একই সাথে এক মুহূর্তে চিরদিনের জন্য তাকে বহিষ্কার করতে পারতো, সেটা অবশ্যই বিএনপির জন্য একটা সাহসী সিদ্ধান্ত হতো। তারপরেও বিএনপি এই পর্যন্ত এসেছে, সেজন্য আমি তাকে অবশ্যই ধন্যবাদ জানাই। কিন্তু ফজলুর রহমানদের মতো মানুষদেরকে যদি বিএনপি প্রশ্রয় দিয়ে আজকের আগিয়ে যায়, সামনের পথে চলতে চায়, তাহলে বুঝতে হবে এদেশের যুবক তরুণ বর্তমান প্রজন্মের মানুষদের কাছে তারা কোনোদিনই গ্রহণযোগ্য অবস্থায় পৌঁছতে পারবে না। এটা লিখে রাখেন। ফজলুর রহমানরা বাংলাদেশের কোনো ভোট ব্যাংক না। আপনি গত পরশুদিন থেকে শুরু করে ফজলুর রহমানের বিরুদ্ধে যতগুলো আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, মানুষ লেখালেখি করেছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কথাবার্তা হয়েছে, সবগুলো আলোচনার মধ্যে কিন্তু একটা জিনিস আপনি স্পষ্ট করে দেখেছেন, সেটা হচ্ছে এই ফজলুর রহমানের চিন্তা চেতনা এদেশের ধ্যান ধারণার সাথে যায় না। ফজলুর রহমান বাংলাদেশের চব্বিশের গণ অভ্যুত্থান সম্পর্কে তার ধারণা নেই। তিনি মনে করেছেন যে শেখ হাসিনার মতো করে গোয়ার্তামি করেই মনে হয় কোনো একটি দলের প্রিয় আস্থাভাজন ব্যক্তিতে রূপান্তরিত হয়ে তারপরে কারো না কারো পারপাস সাফ করবেন। কিন্তু এই চব্বিশের গণ অভ্যুত্থানে একটি রাজাকার শব্দ উচ্চারণ করার কারণে শেখ হাসিনাকে তার বংশশুদ্ধ পালাতে বাধ্য হয়েছে, পালিয়ে গিয়েছে। স্যাঁচড়ার বাচ্চারা এখন আর বাংলাদেশে কিন্তু নেই, তারা কিন্তু আজকের বাংলাদেশ থেকে শেষ হয়ে গিয়েছে। আজকের এই ফজলুর রহমানরা বাংলাদেশের বর্তমান সময়ের মানুষের চিন্তা কি, বর্তমান সময়ের মানুষ কি চায়? বর্তমান সময় মানুষ চায় ইউনিটি, বর্তমান সময় মানুষ চায় ঐক্যবদ্ধ, বর্তমান সময় মানুষ চায় ধর্মীয় মূল্যবোধ, সামাজিক মূল্যবোধ, রাজনৈতিক অস্থিরতা মুক্ত একটি বাংলাদেশ। সেখানে আপনি চেগিয়ে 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 যুব সমাজকে, বর্তমান সমাজকে, ছাত্র সমাজকে আপনি যা তা বলবেন সেটাই দেশের জনগণ মেনে নিতে পারে না। আপনার জন্য এই তিন মাসের শাস্তি এটা একটি লঘু শাস্তি। হয়তো সম্মান আপনার অনেক নষ্ট হয়েছে, কিন্তু এই সম্মান নষ্টের মধ্যে দিয়ে আমার দেশের অনেক কিছু ইজ্জত রক্ষা হবে না। আপনাকে চিরদিনের জন্য বহিষ্কার করে এই দেশ থেকেই তো আপনার ওই শেখ হাসিনার কাছে পাঠিয়ে দেওয়া উচিত। বন্ধুরা আমার, আপনারা যে কথা বলতেছিলাম খেয়াল করেছেন কিনা, গত কয়েকদিন পর্যন্ত ফজলুর রহমানের পক্ষে যারা দাঁড়িয়েছে ওদের চেহারা সুরত দেখলেই বুঝবেন যে লোকগুলো সব আওয়ামী লীগ। বাংলাদেশের কোনো চিন্তা চেতনার, এমনকি বিএনপি ঘরানার ডানপন্থী চিন্তার কোনো মানুষ তার পক্ষে দাঁড়ায় নাই। যারা দাঁড়িয়েছে সবগুলো চিন্তায়, লালনে, মননে, জীবন চালনে সর্বক্ষেত্রে হচ্ছে আওয়ামী ধ্যান ধারণার মানুষ। তাহলে কি আওয়ামী লীগের ধ্যান ধারণার মানুষগুলো নিয়ে বিএনপি তার জীবন চালাতে চায়? এটা করতে গেলে আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে কোনো পার্থক্য থাকবে না। তার মানে আপনি ওই দল হয়ে গেলে আওয়ামী লীগের যা হয়েছে আপনারও তাই হবে। কিন্তু এই কঠিন কথাগুলো কেউ বলবে না, বলবে না এজন্য কারণ সুখের দিন এসেছে তো, ধান্দাবাজির সময় এসেছে। টেন্ডারবাজি করবেন, চাঁদাবাজি করবেন, সন্ত্রাসী করবেন, নৈরাজ্য করবেন, পদ পদবি ভাগিয়ে নেবেন, এরপরে আপনি বিশাল মস্ত বড় নেতা হয়ে বাংলাদেশের বিশাল কিছু দাবি করবেন। তো সেই জন্য তো আপনার কাছে এই লোকগুলো আপনাকে ভালো পরামর্শ দিবে না। এদের ধান্দা হচ্ছে দেশে অস্থিরতা হোক, দেশ ধ্বংস হোক, মূল্যবোধের বিপক্ষে যাক, আমার পক্ষ ঠিক আছে কিনা, এটা হচ্ছে ধান্দা। সে কারণে আমি বলছি আজকের অনলাইনে কিছু কিছু লোক বের হয়েছে, যেই লোকগুলো বিএনপির খুব আপন, জেন্দিগিতে কোনোদিন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য একদিন কান্না করে নাই, কোনোদিন তার মুক্তির জন্য আন্দোলন করে নাই, কোনোদিন বাংলাদেশে একটি ভালোভাবে সুন্দরভাবে শান্তিতে দেশ রাখার জন্য কোনো তাদের কাজ ছিল না। সেই সকল দুষ্টগুলো এই ফজলুর রহমানের পক্ষে আবার স্টেটমেন্ট দেয়। আবার কিছু কিছু লোক একেবারে আর্টিকেল লেখা শুরু করে দিছে, ফজলুরকে বিদায় দেওয়ার মধ্য দিয়ে বিএনপির পরাজয় হয়েছে, উচিত ছিল ফজলুর রহমানকে ক্ষমা করে দেওয়া। বাপরে বাপ, আজকের এই ফজলুর রহমানদের মতো মানুষরাই যে ক্ষতি করেছে এই দলের। একজন ব্যক্তি যদি এই বিএনপির মধ্যে জামাত ঘেঁষা থেকে থাকে, ধর্ম ঘেঁষা থেকে থাকে, মূল্যবোধ ঘেঁষা থেকে থাকে, দেশপ্রেমিক থেকে থাকে, তাদের দ্বারা সেই পরিমাণ কোনো ক্ষতি এই দলটার হয় নাই।
একটা মানুষ কতটা জঘন্য হতে পারে, কতটা কুলাঙ্গার হতে পারে, তৌহিদ আফ্রিদির মতন একজন ইউটিউবারের জীবনী যখন আমরা দেখলাম, আমার একেবারে শরীরের প্রত্যেকটা পশম খাড়া হয়ে গিয়েছে যে এত কম বয়সে একজন মানুষ এত জঘন্য হয়। আমরা সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের যে গতকাল ভিডিওটি পোস্ট করেছেন তাকে নিয়ে এবং তার বাবাকে নিয়ে, এবং তার বাবা যে মাই টিভি দখল করে মালিক হয়েছেন সেই কথাটা, এবং সেই মাই টিভির অরিজিনাল যিনি মালিক একজন নারী বয়স্ক আমাদের সম্মানিত একজন বড় বোন, উনি কতটা অসহায় ছিলেন তার বাবার কাছে এবং তার ছেলের কাছে। বাবা ছেলে দুইজনের কাছে জিম্মি হয়েছিল মাই টিভি। এখন আমরা আশা করছি এই মাই টিভির আসল মালিক ফেরত পাবে মাই টিভিকে। আপনারা অনেকেই আনন্দের সাথে, অনেকেই উল্লাসের সাথে অনেক টিভি টকশোতে অংশগ্রহণ করেন, মনে করেন যে একটা টিভি টকশোতে অংশগ্রহণ করলে আমার নামের মর্যাদা বেড়ে যাবে, আমি সেই টিভিতে টকশো করেছি, সেই টিভিতে কথা বলেছি। কথা বলার আগে, যাওয়ার আগে আমি বিনয়ের সাথে বাংলাদেশের সেই মেধাবী বুদ্ধিজীবী, রাজনীতিবিদ, রাজনৈতিক বিশ্লেষক তাদেরকে অনুরোধ করব, আগে টিভিটার তথ্য নিবেন, সন্ধান নেবেন, আপনি কোন টিভিতে কথা বলতে যাচ্ছেন, আপনার এই টিভিটা হালাল পয়সায় বানানো না হারাম পয়সায় দখলদারের হাতে এই টিভি চ্যানেলটি আছে। কোনো দখলদার বা হারাম পয়সা রোজগার করে যারা টিভি বানিয়েছে, আর সেই টিভিতে গিয়ে আপনারা যদি নীতির কথা বলেন, মানুষ নীতিবান হবে না, বরঞ্চ আপনাদেরকে ধিক্কার দিবে, ঘৃণা করবে, অসম্মান করবে, ভাববে কি যে একটা অপবিত্র জায়গায় থেকে আপনি মানুষকে পবিত্রতার জন্য আহ্বান করছেন। কারণ টিভি টকশো রাজনীতি বিশ্লেষণগুলোকে আমরা পবিত্র আলোচনা মনে করছি, কারণ আমরা অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, স্বৈরাচার শেখ হাসিনা এবং তার দোসরদের বিরুদ্ধে কথা বলছি। বাংলাদেশের যে টেলিভিশনগুলো কথা বলেছে আপনারা তাদের পাশে অবশ্যই থাকবেন, কিন্তু আপনারা হাতে গোনা কিছু আছে যারা নাকি এই স্বৈরাচার শেখ হাসিনাকে জীবিত রাখার জন্য, বাঁচিয়ে রাখার জন্য তারা সর্বাত্মক চেষ্টা কিছু করেছে সরাসরি, কিছু করেছে অন্ধকার জগতে, গোপন জগতে। এই তৌহিদ আফ্রিদির মাধ্যমে আমরা জানতে পারলাম যে কিভাবে গোপনভাবে ওর মাই টিভি দিয়ে কত মানুষের সম্পদ ওর বাবা দখল করেছে, কত মানুষকে হয়রানি করেছে, কত মানুষকে বিপদে ফেলেছে। এই সমস্ত বিষয়গুলা জানার পরে আমরা অবশ্যই ঘৃণা করি ওই ইউটিউবারদেরকে, ওই সোশ্যাল মিডিয়ার ব্যক্তিদেরকে, ওই টেলিভিশনের মালিক এবং উপস্থাপকদেরকে যারা নাকি ভালো কাজের আড়ালে একজন জঘন্য মানুষ হিসাবে তৈরি হয়। আমরা কিন্তু তৌহিদ আফ্রিদির বন্ধুর মুখ থেকে, নোয়াখালী থেকে সে কিন্তু অনেক কথা বলে অনেক কিছু জানিয়েছেন এবং বলেছেন যে তৌহিদ আফ্রিদি সামনে একটা মানুষ আর পিছনে ভিতরে হলো তে সে একজন জঘন্য জানোয়ারের চাইতেও নিকৃষ্ট।